নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আজকের রেসিপির নাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের রেসিপির নাম ঘুগনি। ঘুগনির নাম শুনলেই কিন্তু আমাদের সেই ছোটোবেলার স্কুলের দিনগুলোর কথা খুবই মনে পড়ে যায়, কি তাই তো? আপনাদেরও নিশ্চয়ই মনে পড়ে। তাহলে আসুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে 300 গ্রাম হলুদ মটর নিয়ে নিয়েছি। মটরটাকে খুব ভালোভাবে ধুয়ে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর যদি সারা রাত ভিজিয়ে রাখা যায় তাহলে আরও ভালো হয়। আমি এখানে মটরটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। মটরগুলো সারা রাত ভেজানোর জন্য খুব সুন্দরভাবে ফুলে গেছে। এবার আমি একটা কুকারে মটরগুলোকে বয়েল করার জন্য নিয়ে নিচ্ছি। এবার মটরগুলোকে সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো জল নিয়ে নেব। জলটা এই পরিমাণে নিতে হবে যাতে মটরের ওপরে হাফ ইঞ্চি মতো জল থাকে। এবার নিয়ে নেব অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো ও অল্প একটু স্বাদ মতো নুন। এবার কুকারটাকে আমি গ্যাসের ওপর রেখে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখব। এখানে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। হাফ কাপ আমাদের নারকেল কোড়া লাগবে ঘুগনিটা বানানোর জন্য। চলুন দেখে নেওয়া যাক আমাদের ঘুগনিটা বানাতে আর কি কি লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা, 3টে রসুন আর হাফ ইঞ্চি আদার টুকরো। আমি তো খুব মিস করি আমার সেই ছোটোবেলার দিনগুলো, বন্ধুদের সাথে ঘুগনি খাওয়া, আড্ডা মারা। আপনারা মিস করেন কি? তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মটরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার এই মটরগুলো সেদ্ধ করতে 3টে সিটি লেগেছে। এখানে আমি আদা রসুনগুলোকে একটু থেতো করে একটা পেস্ট বানিয়ে নেব।
ঘুগনিটা বানাতে তাহলে আমাদের লাগছে হাফ কাপ নারকেল কোড়া, 1 চামচ আদা রসুন বাটা, একটা টমেটো কোচানো, একটা পেঁয়াজ কুচানো আর 3টে কাঁচা লঙ্কা, আর রয়েছে 300 গ্রাম সেদ্ধ মটর। তাহলে রান্নাটা এবার শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নেব 3 টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো তেলেই করতে পারেন। এখানে আমি একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়ে নিয়েছি। নিয়েছি দুটো দারচিনির স্টিক, 3টে সবুজ এলাচ, 4টে লবঙ্গ। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। সব মশলাগুলোকে আমি আবার হালকা একটু ভেজে নেব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোতে হালকা লালচে রং ধরে আসলে আমরা এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা রসুনের পেস্ট। মশলাটা ভালো করে কষে এলে এর মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা টমেটো। এবার আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমাদের প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মটরগুলোকে। মটরগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। আপনারা ঘনত্বটা নিজেদের পছন্দ অনুযায়ী রাখবেন।
জলটা আবারও ভালো করে ঘুগনির মটরের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কুড়িয়ে রাখা হাফ কাপ নারকেল। এবার সব কিছুকেই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের ঘুগনি কিন্তু প্রায় রেডি। দেখুন কড়াই থেকে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা আর 1/4 টেবিল স্পুন গরম মশলা পাউডার। এবার আমরা কড়াইটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালো করে ঘুগনিটা ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু লো করে রাখব। ঘুগনি কিন্তু আমার পুরো রেডি। এটা আপনারা রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আমি বাচ্চাদের জন্য বানিয়ে নেব luchi. আমি ঘুগনিটা কীভাবে সার্ভ করব আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই সবার উপরে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, একটু লেবুর রস ও ধনেপাতা কুচোনো, আর সবার উপরে দিয়ে দেবো একটু ঝুরি ভাজা। আমাদের ঘুগনি সার্ভ করার জন্য পুরো রেডি। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি আমার কেমন লাগলো। রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি কিন্তু ঘর থেকে বাচ্চাদের কাছ থেকে 100-এ 100 অলরেডি পেয়ে গেছি। যে ঘুগনি খেতে পছন্দ করে না সেও কিন্তু আঙুল চেটেপুটে পুরো ঘুগনি আর luchi টা খেয়ে নিয়েছে। আবার দেখা হবে নেক্সট এপিসোডে একটা নতুন রেসিপির সাথে। টাটা!